একাদশ শ্রেণীর ভূগোল ক্লাসে সকল ছেলেকে স্বাগত জানাই। আজকে আমরা ভূগোলের দ্বিতীয় অধ্যায়ে পৃথিবীর উৎপত্তি সংক্রান্ত ল্যাপলাসের নীহারিকা মতবাদটি আলোচনা করব। এই ল্যাপলাসের নীহারিকা মতবাদ হচ্ছে কান্টের নীহারিকা মতবাদেরই একটি পরিমার্জিত রূপ। ফরাসি গণিত বিশেষজ্ঞ পিয়ের সাইমন ল্যাপলাস এই নীহারিকা মতবাদটি দিয়েছিলেন সতেরোশো ছিয়ানব্বই খ্রিস্টাব্দে। তাহলে তোমাদের জানতে হবে যে নীহারিকা কী। আসলে দূর আকাশের বিভিন্ন স্থানে ছড়িয়ে ছিটিয়ে থাকা বিভিন্ন গ্যাস, পুঞ্জীভূত গ্যাসের যে সমষ্টি তাকেই বলা হয় নীহারিকা। এই পুঞ্জীভূত গ্যাসের মধ্যে কোটি কোটি নক্ষত্রের রাজত্ব বা গ্যালাক্সি অবস্থান করে থাকে। আসলে নীহারিকা হলো বিভিন্ন ধরনের উত্তপ্ত গ্যাসীয় পদার্থের পুঞ্জীভূত অবস্থা বা ঘন বাষ্পপুঞ্জ বা সমষ্টি বলা যায়। ল্যাপলাসের নীহারিকা মতবাদে বলা হচ্ছে যে সৌরজগতের সৃষ্টি হয়েছে এইরকমই এক পুঞ্জীভূত ঘন বাষ্পপুঞ্জ থেকে বা নীহারিকা থেকে। প্রথমে এই যে বাষ্প তা নিজের খেয়াল খুশি মতো মহাশূন্যে এদিক সেদিক ঘুরে বেড়াতো। পরবর্তী ক্ষেত্রে বাষ্পপুঞ্জগুলি প্রাকৃতিক বিভিন্ন ঘাত প্রতিঘাতের প্রভাবে তারা একমুখী হয়ে পড়ে, একটি নির্দিষ্ট দিকে গোলকের আকারে মহাশূন্যের বুকে একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে শুরু করে। তাহলে বাষ্পপুঞ্জগুলো যখন একটি নির্দিষ্ট কক্ষপথে ঘুরতে শুরু করে তখন ওই পুঞ্জীভূত গ্যাসীয় উপাদানের সমষ্টিকে বলা হয় পুঞ্জীভূত নীহারিকা। এই নীহারিকাই হচ্ছে সৌরজগৎ সৃষ্টির আদি আদি অবস্থা বলা যায়। এবার কি হচ্ছে, মহাশূন্যে যখন এই নীহারিকাগুলি ক্রমাগত আবর্তিত হতে থাকছে, আবর্তিত হতে হতে এদের মধ্যে এই উপাদানগুলি ক্রমাগত শীতল হতে থাকে এবং শীতল হয়ে তারা নিজস্ব মহাকর্ষ শক্তির আওতায় এসে ক্রমাগত পরস্পরের সঙ্গে সংযুক্ত হয় এবং সংকুচিত হতে শুরু করে। আর যখন সংকুচিত হয় তখন তা একটা চ্যাপ্টা প্লেটের মতো আকৃতি নেয় এবং তার ঘনত্ব ক্রমাগত বাড়তে থাকে। কান্টের নীহারিকা মতবাদেও কিন্তু এই অবধি এই ঘটনাগুলি বলা হয়েছিল। অর্থাৎ অতি প্রাকৃতিক উপায়ে সৃষ্ট কিছু উপাদান মহাকর্ষ শক্তির আওতায় আসে, তারা পরস্পরের দিকে আকর্ষিত হয় এবং আকর্ষিত হয়ে পরস্পরের সঙ্গে সংঘর্ষে লিপ্ত হয়। এবার সংঘর্ষে লিপ্ত হওয়ার পর তাদের মধ্যে উষ্ণতার আবির্ভাব হয়, আর উষ্ণতার কারণে তারা আবর্তিত হতে শুরু করে একটা নির্দিষ্ট দিকে কান্টও কিন্তু এই কথাগুলি বলেছিলেন। এবার কান্টের সঙ্গে ল্যাপ্লাসের পার্থক্য হলো এইখানে যে ল্যাপ্লাস পরবর্তী ক্ষেত্রে এই আবর্তন সংক্রান্ত বস্তুর আবর্তন সংক্রান্ত যে পদার্থবিদ্যার নিয়মগুলি রয়েছে সেই নিয়মগুলির সঙ্গে সাযুজ্য রেখেছেন। এবার যখন কোনো একটি বস্তু আবর্তিত হতে শুরু করে কোনো একটি অক্ষের চারপাশে বা কেন্দ্রের চারপাশে, তখন ঘূর্ণায়মান বস্তুকণাগুলির মধ্যে কতগুলি ঘটনা ঘটে থাকে, যে ঘটনাগুলি তোমাদের এই ল্যাপ্লাসের নীহারিকা মতবাদে বলা হয়েছে। যেমন প্রথমত হচ্ছে, যেমন তোমাদের জানতে হবে কৌণিক ভরবেগ জিনিসটা কি। এবার কৌণিক ভরবেগ কি দেখো, পদার্থবিজ্ঞানে কৌণিক, প্রথমে তাহলে তোমাদের জানতে হবে কৌণিক বেগ কি। পদার্থবিজ্ঞানে কৌণিক বেগ বলতে বোঝায় সময়ের সাথে কোনো একটি বস্তু যে কৌণিক দূরত্ব অতিক্রম করে তাকেই বলা হয় কৌণিক বেগ। অর্থাৎ কোনো অক্ষের চতুর্দিকে ঘূর্ণায়মান কোনো বস্তু বা বিন্দু প্রতি একক সময়ে যে পরিমাণ কৌণিক দূরত্ব অতিক্রম করছে তাকেই বলা হয় কৌণিক বেগ। এবার গ্যাসীয় বাষ্প সকল যখন ক্রমাগত আবর্তিত হতে শুরু করে তখন তার মধ্যে কৌণিক বেগের সঞ্চার হয়। এবার তোমাদেরকে জানতে হবে যে কৌণিক ভরবেগ বিষয়টি কি। কৌণিক ভরবেগ হচ্ছে, তার আগে তোমাদের বলে রাখি যে জড়তার ভ্রামক কথাটি কি। যখন কোনো একটি বস্তু কণা ক্রমাগত আবর্তিত হতে শুরু করে তখন সেই আবর্তনরত বা ঘূর্ণনরত বস্তুকণাকে বাধা প্রদান করে ওই বস্তুটির ভর বা বাইরে থেকে আগত কিছু পরিবর্তন। সেই বাধার কারণে সেই বাধাকে অতিক্রম করে ক্রমাগত বস্তুটি যখন ঘুরতে শুরু করে তখন সেই ঘূর্ণনরত বস্তুর যে বাধা তাকে বলা হয় জড়তার ভ্রামক। যদি ধরো কোনো একটি বস্তু কোনো একটি সরল রেখায় অতিক্রম করে বা গতিময় হয়, তাহলে ওই বস্তুটির যে কোনো একটি বস্তু যার ভর বেশি সে বেশি বাধা পাবে সরল রেখায় যেতে, আর যদি বস্তুটি হয় ভর কম থাকে তাহলে তার বাধা কম হবে। সেক্ষেত্রে ওই ভরটি হবে জড়তার ভ্রামক। ঠিক আছে, সেরকম যদি ঘূর্ণনরত বস্তুর ক্ষেত্রেও ওই ঘূর্ণন গতিকে বাধা প্রদান করার যে প্রয়াস তাকেই বলা হয় জড়তার ভ্রামক। এবার কৌণিক ভরবেগ জিনিসটা কি, যখন কোনো একটি বস্তু কণা আবর্তিত হচ্ছে তখন সেই বস্তুটি বস্তুকণাটিকে বাধা প্রদান করা হচ্ছে, সাথে সাথে তার নিজস্ব একটা কৌণিক বেগও রয়েছে। তাই কোনো অক্ষের সাপেক্ষে জড়তা ভ্রামক ও কৌণিক বেগ একত্রে কোনো ঘূর্ণনশীল বস্তুতে যে গতীয় ধর্মের সৃষ্টি করে তাকে ওই অক্ষের সাপেক্ষে বস্তুটির কৌণিক ভরবেগ বলা হয়। কৌণিক ভরবেগ আসলে এখানে দেখাচ্ছে, দেখো এল দিয়ে প্রকাশ করা হচ্ছে, L is equal to I into omega, অর্থাৎ কিনা জড়তার ভ্রামক আর কৌণিক বেগের গুণফল হচ্ছে কৌণিক ভরবেগ। এবার ল্যাপলাস দেখো এই কৌণিক ভরবেগের বিষয়টিকে এখানে তুলে ধরেছে, অর্থাৎ বস্তুকণাসমূহ যখন আবর্তিত হচ্ছে তখন সেই বস্তুকণার মধ্যে কৌণিক ভরবেগের সঞ্চার হয়, আর কৌণিক ভরবেগের নিত্যতা বজায় রাখার জন্য বা কৌণিক ভরবেগের সমতা রক্ষা করার জন্য ওই বস্তুকণাগুলি যখন ক্রমাগত সংকুচিত হতে শুরু করে তখন তার মধ্যে আবর্তনের গতিবেগ ক্রমাগত বৃদ্ধি পায়। এবার কৌণিক ভরবেগের সমতা রক্ষা বিষয়টি কি? অর্থাৎ বাইরে থেকে যদি কোনো ক্রিয়া প্রতিক্রিয়া না কাজ করে বা বাইরে থেকে কোনো প্রতিক্রিয়া যদি না ক্রিয়াশীল হয়, ওই বস্তুকণার ঘূর্ণনের ক্ষেত্রে যদি না বাধা প্রদান করে, তাহলে সেক্ষেত্রে কৌণিক ভরবেগ ওই বস্তুটির মধ্যে সঞ্চিত হতে বা সঞ্চিত হতে শুরু করে, তাকে বলা হয় কৌণিক ভরবেগের সমতা। এবার ক্রমাগত যখন তা সংকুচিত হচ্ছে, তার মানে কৌণিক ভরবেগ একই থাকছে অথচ তা আয়তনে ক্রমাগত কমে আসছে, তখন কি হচ্ছে, ওই বস্তুকণার মধ্যে ব্যাসার্ধটা যেহেতু কমে আসছে সেই জন্য তার আবর্তনের গতিবেগ অবশ্যই বৃদ্ধি পাচ্ছে। এবার অব যখন আবর্তনের গতিবেগ বৃদ্ধি পাচ্ছে তখন এক সময় নিরক্ষীয় অঞ্চলের কেন্দ্রাতিক বলের পরিমাণটা তার মহাকর্ষ বলের তুলনায় এক সময় বেশি হয়ে যাবে এবং নিরক্ষীয় অঞ্চল থেকে পুঞ্জীভূত গ্যাসীয় উপাদানসমূহ আংটির ন্যায় একটি স্তরে খসে পড়বে এবং নীহারিকা ক্রমাগত স্তরে স্তরে পরস্পর বিচ্ছিন্ন হবে। এই এক একটি বলয় বা এক একটি স্তর পরবর্তী ক্ষেত্রে আবার এক জায়গায় পুঞ্জীভূত হয়ে সেই নির্দিষ্ট কক্ষপথে পরিক্রমণ করতে শুরু করবে, সাথে সাথে আবর্তিতও হবে এবং ফেলে যে অংশটি পুঞ্জীভূত থেকে গেল মধ্যিখানে সেটি সূর্যের রূপ নেবে এবং এক একটি বলয় এক একটি গ্রহ এবং গ্রহ থেকে পরবর্তী ক্ষেত্রে আবার উপগ্রহের সৃষ্টি হবে। দেখো ছবিতেও এখানে সুন্দর করে দেখানো হচ্ছে। প্রথম ছবিটা হচ্ছে একটি পুঞ্জীভূত গ্যাসীয় উপাদানের সমষ্টি, তা ক্রমাগত একটি নির্দিষ্ট দিকে আবর্তিত হতে শুরু করলো। একটা নির্দিষ্ট দিকে আবর্তিত হতে হতে তা ক্রমাগত সংকুচিত হচ্ছে। এবার সংকুচিত হতে হতে তার ভেতরের যে কৌণিক ভরবেগ তার মধ্যে সমতা রক্ষা করা হেতু তখন কি হচ্ছে, আবর্তনের গতিবেগটা ধীরে ধীরে বৃদ্ধি পাচ্ছে। আবর্তনের গতিবেগ বৃদ্ধি পাওয়ার ফলে কেন্দ্র বহির্মুখী বল বা সেন্ট্রিফিউগাল ফোর্সের পরিমাণ নিরক্ষীয় অঞ্চলে কেন্দ্র থেকে এটি একসময় মহাকর্ষ বলকে অতিক্রম করে যাচ্ছে। তখন কি হচ্ছে, পার্শ্ববর্তী একেবারে বাইরের দিকে নিরক্ষীয় অঞ্চল থেকে তা বলয়ের আকারে ক্রমাগত দেখো খসে খসে বেরিয়ে আসছে। এবার এক একটা বলয় এক জায়গায় কেন্দ্রীভূত হয়ে এক একটি গ্রহের জন্ম দিচ্ছে। পরবর্তী ক্ষেত্রে ওই গ্রহগুলি থেকেই আবার একই উপায়ে উপগ্রহেরও সৃষ্টি হয়েছে। তাহলে এই হচ্ছে ল্যাপ্লাসের তত্ত্ব। এই ল্যাপ্লাসের তত্ত্বের আবার কিছু সপক্ষে যুক্তি রয়েছে, আবার কিছু বিপক্ষেও যুক্তি রয়েছে। ল্যাপ্লাস তত্ত্বের সপক্ষে যুক্তি হিসেবে বলা যায় যেমন একমাত্র এই ধ্রুপদী তত্ত্বে বিভিন্ন গ্রহগুলির আবর্তন পরিক্রমণ গতির ব্যাখ্যা পাওয়া যায়। এটি একটি সহজ সরল তত্ত্ব এবং এই তত্ত্ব থেকে বিভিন্ন গ্রহগুলি যে একই তলে অবস্থান করছে সে সম্পর্কেও ধারণা পাওয়া যায় এবং ল্যাপ্লাসের তত্ত্ব থেকে কিভাবে গ্রহগুলি প্রথমে গ্যাসীয় ছিল, তারপর তরল হলো, শেষে ঠান্ডা ও ঘনীভূত হয়ে কঠিন ভূত্বকের সৃষ্টি করছে সে সম্পর্কেও একটা নির্দিষ্ট তথ্য পাওয়া যায়। তবে এই তত্ত্বের আবার কিছু বিপক্ষে যুক্তিও রয়েছে। বিপক্ষে যুক্তিগুলি কী রকম? যেমন ল্যাপ্লাস তার মতবাদে সৌরজগতের কৌণিক ভরবেগের বন্টন সম্পর্কে যে আলোকপাত করেছেন বিভিন্ন গ্রহের ক্ষেত্রে তা একেবারে সুস্পষ্ট একথা বলা যায় না। আবার ল্যাপ্লাসের ধারণা থেকে সূর্যের চারদিকে যে বলয়গুলি সংকুচিত হয়ে গ্রহের সৃষ্টি হয়েছে, ল্যাপ্লাস এই ধারণার সত্যতার কোনো প্রমাণ উপস্থাপন করতে পারেননি, তাই সর্বত্রভাবে এটা আবার বিশ্বাসযোগ্যও নয়। আবার বিভিন্ন উপগ্রহ রয়েছে সৌরজগতের, যেমন শুক্র গ্রহ, যে এদের আবার আবর্তনের গতিবেগটা আবার আবর্তনের দিকটা আবার বিপরীত, অর্থাৎ অন্যান্য গ্রহ যেমন বলি আমরা পৃথিবী বা অন্যান্য গ্রহ যে পশ্চিম থেকে পূর্ব দিকে আবর্তিত হয়, কিছু গ্রহ আছে যারা আবার আপেক্ষিকভাবে পূর্ব থেকে পশ্চিম দিকে আবর্তিত হচ্ছে। এটা কেন হচ্ছে সে সম্পর্কে কোনো আলোকপাত করতে পারেনি ল্যাপ্লাস। বস্তুর ভর বেশি হলেই যে কৌণিক ভরবেগ বেশি হবে, ল্যাপ্লাসের এই ধারণাও কিন্তু বিজ্ঞানসম্মত নয়। এইভাবে ল্যাপ্লাসের তত্ত্বকেও সমালোচনার সম্মুখীন হতে হয় এবং পরবর্তী ক্ষেত্রে আবার অন্যান্য ধ্রুপদী তত্ত্বগুলি আসে। আজকের এই আলোচনায় আমরা তাহলে ল্যাপ্লাসের নীহারিকা মতবাদটি সম্পর্কে আলোচনা করলাম।